হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো চলে আসলাম হচ্ছে নিয়মেন সল্ডে একদম কিছু ব্রা কালেকশন দেখানোর জন্য। একটা ব্রা ডিজাইন দেখিয়ে দেবো, তবে এখানে কিন্তু আল্লাহর রহমতে অনেক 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 কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। চলে আসবেন হচ্ছে নিয়মিন সল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে দেখিয়ে দেবো একটা ডিজাইন। এটা হচ্ছে দুইটা কালারই হবে, এই মিষ্টি কালারটা হালকা মিষ্টি আর ব্ল্যাক কালার। তো এটা হচ্ছে গোল কাপের, মানে একদম গোল কাপ। এই যে দেখেন একদম গোল শেপের হবে। এইরকম শেপ কিন্তু অন্য কোনো ব্রার হয় না। এই যে এখানে যত ব্রা আছে এরকম গোল শেপের অনেক আপুরা কিন্তু এই জিনিসটা অর্ডার করে, আমি কিন্তু কখনো এই জিনিসটা দিতে পারি না। অনেক আগে আমাদের একবার স্টক হয়েছিল, তো আবারও স্টক হয়েছে, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। একদম গোল শেপের, এই যে একদম গোল শেপের স্টিক সাপোর্টের ব্রা। এটা কিন্তু স্টিক সাপোর্টের দুই পিনের হবে। এটা হচ্ছে চাইলে আপনারা ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু খুলে পরতে পারবেন, ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করার মতো সিস্টেম এটা। আর স্টিক সাপোর্ট, এই যে আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন একদম গোল শেপের, একদম গোল শেপের। আমাদের এখানে কিন্তু হাফ কাপেরও ব্রা আছে, কিন্তু সেটা কিন্তু আর এক সিস্টেম। আর এটা আর এটা কিন্তু মোটামুটি হার্ডি ফোমের, হার্ডি ফোমের আপনারা এগুলো শাড়ির সাথে পরতে পারবেন, তারপর ভারী গাউনের সাথে পরতে পারবেন। এগুলো শেপ যেহেতু একটু মোটা, আপনারা কিন্তু সব ধরনের পরতে পারবেন। এই যে এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, আর একদম গোল শেপ হওয়ার কারণে শেপটাও কিন্তু খুবই ভালো থাকবে। একদম সেগি, যাদের সেগি বেস্ট হয়ে গিয়েছে তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। তো এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল হবে। তো কালার হবে হচ্ছে কালো কালার আর হচ্ছে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু আপনারা এখানে যে ফিতা খুলেও কিন্তু পরতে পারবেন, এই যে ফিতা খুলেও কিন্তু পরা যায়। ওয়াটারপ্রুফ বেলও এখানে আমাদের এখানে সেল হয় আলাদা করে, দেড়শো টাকা করে হচ্ছে ওয়াটারপ্রুফের বেলের দাম। তো এগুলো ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট, একটা সিল্কি জাতীয় ফ্যাব্রিকের মধ্যে, সিল্কি জাতীয় ফ্যাব্রিকের মধ্যে এটা পড়ছে। এটা কিন্তু আপনারা নেয়ার জন্য স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।